আসসালামু আলাইকুম, আমি মাহিয়া, স্পেশাল ওয়ান জাপান এডুকেশনে আপনাকে স্বাগতম। এশিয়ার উন্নত দেশগুলোর মধ্যে জাপান হচ্ছে অন্যতম। জাপানের জনগণ তাদের ক্যারিয়ার এবং শিক্ষাক্ষেত্রে অনেক এগিয়ে আছে এবং আপনারা যদি আপনাদের ক্যারিয়ার বা পড়াশোনার জন্য উন্নত কোনো দেশ সার্চ করে থাকেন, তাহলে জাপান হতে পারে একটি বেস্ট অপশন। দেশের শত শত প্রতিষ্ঠানের মধ্যে আমরাই আপনাদেরকে দিচ্ছি জাপানিজ নেটিভদের সাথে ইন্টারভিউর মাধ্যমে নিজের দক্ষতা বৃদ্ধির সুযোগ এবং আপনি আপনার জড়তাকেও এর মাধ্যমে ঠিক করতে পারবেন। আমরা স্পেশাল ওয়ান জাপান এডুকেশন আপনাদেরকে দক্ষ ডকুমেন্টেশন স্পেশালিস্ট দ্বারা ফাইল প্রসেসিংয়ে সহায়তা করে থাকি। জাপান বিষয়ক যে কোনো তথ্যের জন্য অবশ্যই স্পেশাল ওয়ান জাপান এডুকেশনের অফিস অ্যাড্রেসে ভিজিট করবেন। আমাদের অ্যাড্রেস KA-28/1, 4th floor, Apeiron S Nahar Building, Jamuna Future পার্কের ঠিক অপোজিটে, ঢাকা 1229। আমাদের মোবাইল নাম্বার 01540601980। ধন্যবাদ।